এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
একদিন ফাতেমা, ওমর, মাইসা, মারিহা, মাহাদি ওরা সবাই একটি গাছের নিচে খেলা করছিল। তখনই সেখানে এক ভিক্ষুক লোক চলে আসলো।
হে মহল্লাবাসী, তোমরা সাবধান হয়ে যাও, কেউ কারোর উপর জুলুম অত্যাচার করো না, সৎ পথে থাকো আর মানুষকে ভালোবাসো। হে মহল্লাবাসী, তোমরা সবাই সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।
ভাই ওমর, লোকটির কথা শুনলে তুমি? লোকটি এসব কি বলছে?
হ্যাঁ ভাই মাহাদি, শুনলাম তো, কিন্তু ওনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। চলো ভাই, এক কাজ করি, লোকটাকে ডেকে জিজ্ঞেস করি।
ভাই ওমর, লোকটিকে দেখে তো পাগল মনে হচ্ছে, লোকটি যদি কামড়ে দেয়?
আরে ভাই মাহাদি, তুমি সবসময় বেশি বোঝো। কামড়ে কেন দেবে? যদি লোকটি আমাদের কামড়েই দিত তাহলে কি লোকটি এমন ভালো ভালো কথা বলতো?
সেটা অবশ্য তুমি ঠিকই বলেছ। আচ্ছা ঠিক আছে ভাই, লোকটিকে ডাকো।
এই যে দাদু ভাই, এই দিকে আসেন তো, আপনার সাথে আমাদের কথা আছে।
তোমরা কারোর উপর জুলুম করো না, জুলুমের শাস্তি খুবই ভয়াবহ। জুলুম করলে তোমাদের অবস্থাও যে আমার মতো হবে।
সারি সারি।
আচ্ছা দাদু ভাই, আপনি এইসব কি বলছেন? আপনার কথার মানে তো আমরা কিছুই বুঝতে পারছি না।
দাদু ভাইয়েরা, আমি এই দুনিয়ার মানুষদের সচেতন করছি, তারা কেউ যেন আমার মতো কাউকে জুলুম না করে, তাহলে যে তাদের জুলুমের জন্য ভয়ঙ্কর শাস্তি পেতে হবে, যেমনটা আমি পেয়েছি।
কি বলছেন দাদু ভাই, আপনি কি জুলুমের জন্য শাস্তি পেয়েছেন?
তাহলে শোনো দাদু ভাইয়েরা, একসময় আমার বাবার ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। আমার বাবা ছিল মহল্লার সব থেকে ধনী ব্যক্তি। আমার বাবার আমি একমাত্র ছেলে ছিলাম, আর একজন মেয়ে ছিল, কিন্তু আমার বোনটি ছোটবেলাতেই হারিয়ে গিয়েছে। যেহেতু আমার বোনটিকে আর খুঁজে পাওয়া যায়নি, তাই নিয়ম অনুযায়ী বাবার সমস্ত সয় সম্পত্তির মালিক আমি হয়েছিলাম। বাবার এত অঢেল সম্পত্তি পেয়ে আমি খুবই অহংকারী হয়ে জীবনযাপন করতাম, মানুষকে মানুষ মনে করতাম না। তো একদিনের ঘটনা।
মরিয়মের মা, এই মরিয়মের মা, আমার জন্য তাড়াতাড়ি চা নিয়ে আয়।
জি আসছি মালিক।
কিরে, চা নিয়ে আসতে এত সময় লাগে তোর? সব সময় কাজই শুধু ফাঁকিবাজি।
মালিক, আপনি তো জানেন আমার শরীরটা বেশি ভালো না, দুই একদিনের মধ্যে আমার সন্তান হবে। হাঁটা চলা তেমন করতে পারি না, এর জন্য একটু দেরি হয়ে গেছে।
হাঁটা চলা করতে পারিস না, তাহলে কাজ করতে আসছিস কেন?
মালিক, আমরা গরিব মানুষ, কাজ না করলে খাবো কি?
ওই তো শিখেছিস তো এক কথা, কথায় কথায় শুধু গরিব মানুষ গরিব মানুষ। দে দে চা দে।
আল্লাহ।
এটা তুই কি করলি ফকিন্নির বাচ্চা? আমার নতুন জামাটা তুই নষ্ট করে ফেললি। দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা।
ও মা গো, ও বাবা গো, বাঁচাও আমাকে। মালিক, এটা আপনি কি করলেন? আমার যে খুবই কষ্ট হচ্ছে, আমাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলেন।
কি বললি? আমি তোকে হাসপাতালে নিয়ে যাব? <laughs> কখনোই না। তুই যেটা করেছিস তার শাস্তি তুই পেয়েছিস।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায় পর্বত।
এ কি, এ আপনি কি করেছেন? মরিয়মকে আপনি এভাবে মাটিতে ফেলে দিয়েছেন কেন?
চুপ করো বেগম, তোমাকে সেটা দিয়ে ভাবতে হবে না। যাও ঘরে যাও, ঘরে যাও বলছি।
কি বলছেন আপনি? মরিয়মের মায়ের তো রক্ত পড়ছে, এ অবস্থায় থাকলে তো সে মারা যাবে। ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে।
ওর মরাই উচিত। ওর কত বড় সাহস, ও আমার শরীরে চা ঢেলে দেয়। কিরে, তুই এখনো মরিসনি? দাঁড়া, আমি তোকে সাহায্য করছি মরতে।
এরপর আমি গিয়ে আমার পা দিয়ে মরিয়মের মায়ের গলা চেপে ধরলাম, আর মরিয়মের মা তরপাতে তরপাতে সেখানেই মারা গেল। মরিয়মের মায়ের অনাগত সন্তানটাও আর দুনিয়ার সুখ দেখতে পেল না। তখন আমার বউ আমাকে বলল,
ছি ছি, আপনি এত নিকৃষ্ট মানুষ! আমার চোখের সামনে আপনি একজন মানুষকে মেরে ফেললেন। আপনার মতো স্বামীর আমার দরকার নেই। আমি আপনার সাথে সংসার করব না।
আরে যা যা, এক বউ গেলে আরো 10 বউ পাবো। তুই কি ভেবেছিস তোকে জোর করে আমার কাছে রেখে দেবো?
আপনি আমাকে জোর করলেও আপনার মতো অমানুষের সঙ্গে আমি সংসার কখনোই করব না।
এই কথা বলে আমার বউ আমাকে রেখে সেখান থেকে চলে গেল। এভাবেই আরো বেশ কিছুদিন কেটে গেল। একদিন আমার হারিয়ে যাওয়া বোন আমার কাছে ফিরে এলো।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, কে তুই?
আপনি আপনি আমাকে চিনতে পারছেন না ভাইজান? আমি আপনার ছোট বোন রুমা।
রুমা? কোন রুমা? আমি কোনো রুমাকে চিনি না।
ভাইজান, এ আপনি কি বলছেন কি? আমার গালে তিল দেখেও আপনি আমাকে চিনতে পারছেন না?
এই, তোকে বলেছি না আমি আমার রুমা নামে কোনো বোন নেই? মানুষের কাছে শুনেছিস আমার একজন বোন হারিয়ে গেছে, তাই সেই কথা শুনে বোনের দাবি নিয়ে ফিরে এসেছিস, হ্যাঁ তাই না? আমার সম্পত্তিগুলো হাতিয়ে নেওয়ার জন্য আমি তোর চালাকি বুঝি না ভেবেছিস?
ভাইজান, আমার সম্পত্তির কোনো দরকার নেই। আমি যখন হারিয়ে গিয়েছিলাম তখন আমি একজন ভালো মানুষের কাছে আশ্রিতা ছিলাম, সেই আমাকে বড় করেছে। আমার ব্যাগে একটা লকেট ছিল, আর সেই লকেটের ভেতরে আমার ঠিকানা ছিল। সেটা আমি কখনোই জানতাম না। একদিন আমি সেই লকেটটি খুলতেই দেখলাম ওই লকেটের ভেতরে আমার ঠিকানা রয়েছে। সেদিন যে আমাকে আশ্রয় দিয়েছিল, আমি তাকে জিজ্ঞেস করতেই সে আমাকে বলল সে আমাকে কুড়িয়ে পেয়েছে। তাই সেই ঠিকানার খোঁজ করতে করতে আমি এখানে চলে এসেছি। আর এই মহল্লার অনেকে বলেছে যে আপনার নাকি একটা বোন হারিয়ে গিয়েছে। তাহলে আপনি আমাকে বোন বলে স্বীকার করছেন না কেন ভাইজান?
<laughs> তুই যে আমার বোন সেটা আমি খুব ভালো করেই বুঝে গেছি। তোর গালের ওই তেলটা দেখেই আমি তোকে চিনতে পেরেছি। কিন্তু তোকে তো আমি বোন হিসেবে মেনে নেব না। তোকে মেনে নিলে তো আমার সম্পত্তিতে ভাগ দিতে হবে। আমাকে কি তুই বোকা পেয়েছিস?
ভাইজান, আপনার সয় সম্পত্তি নিতে আমি এখানে আসিনি ভাইজান। আপনি শুধু আমাকে বোন বলে মেনে নিন, তাহলেই হয়ে যাবে। আমার সয় সম্পত্তির কোনো দরকার নেই ভাইজান, মেনে নিন না আমাকে।
এখন যতই বলিস যে তোর সয় সম্পত্তির দরকার নেই, কিন্তু কদিন পরেই ঠিক তোর সয় সম্পত্তির দরকার হয়ে দাঁড়াবে। এই বিষয়টা আমি খুব ভালোভাবে বুঝি।
ভাইজান, আমি আপনার পায়ে পড়ছি ভাইজান, আমি যে আপনার বোন, আমাকে আপনি মেনে নিন।
এই কথা বলে আমার বোন আমার পা ধরতে চলে এলো। আমি পা দিয়ে লাথি মেরে ওকে মাটিতে ফেলে দিলাম, আর একটা লাঠি নিয়ে এসে ওকে এলোপাতাড়ি মারতে শুরু করলাম। আমার মার খেয়ে আমার বোন সাপের মতো কাতরাচ্ছিল।
ভাইজান, আমাকে আপনি দয়া করে মারবেন না, আমি এখান থেকে চলে যাব। আমার সম্পত্তির কোনো দরকার নেই ভাইজান, আমি আর কখনোই আপনার কাছে আসবো না।
তুই আমাকে বোকা পেয়েছিস? হ্যাঁ, <laughs> তোকে ছেড়ে দিলে তুই এখন উকিলের কাছে যাবি, আর উকিল নিয়ে তারপর আমার সম্পত্তি দখল করতে আসবি। আমার পথের কাঁটা সরাতে হলে তোকে যে মরতেই হবে।
এই কথা বলে আমি আবারও আমার বোনকে মারতে শুরু করলাম। আমার মারের জ্বালা সহ্য করতে না পেরে আমার বোন সেখানেই মারা গেল।
যাক বাবা, আপদটা তো বিদায় হলো। এসেছিল সম্পত্তির ভাগ নিতে।
এরপর আমি লাশটাকে নিয়ে গিয়ে নদীতে ফেলে দিলাম। এর কিছুদিন পরে আমি হঠাৎ করে স্ট্রোক করে ফেললাম। আমার এক হাত আরেক পা অচল হতে শুরু করলো। তারপর আমি অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু ডাক্তারও আমার এই রোগ সারাতে পারলো না। আস্তে আস্তে আমার হাতে পায়ে পোকা ধরে গেল। দিনের পর দিন সেই পোকার কামড় কি যে যন্ত্রণা হতে লাগলো। তারপর আমি ডাক্তারের কাছে গিয়ে আমার হাত আর পা কেটে ফেললাম। হাত আর পা কেটে ফেলার পর এখন আমি আর কোনো কাজই করতে পারি না। আস্তে আস্তে আমার সম্পত্তিগুলো শেষ হতে লাগলো। আমার সমস্ত সম্পত্তি হারিয়ে গেল। এখন আমি মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে ভিক্ষা করি।
কি বলছেন কি দাদু, আপনি এত খারাপ মানুষ ছিলেন?
হ্যাঁ দাদু ভাই, আমি খুব খারাপ মানুষ ছিলাম। দুই দুইজন মানুষকে আমার পা দিয়ে আর হাত দিয়ে মেরে ফেলেছি। সেই শাস্তি মহান আল্লাহ তাআলা আমায় দিয়েছেন। আমার সেই হাত আর পা তিনি কেড়ে নিয়েছেন আমার থেকে। আমি এখন বুঝতে পেরেছি জুলুমের শাস্তি খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। মহান আল্লাহ তাআলা তার কোরআন মাজিদে উল্লেখ করেছেন, দুটো শাস্তি তিনি দুনিয়াতেই দিয়ে থাকেন। এক হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, আর দুই হচ্ছে কারোর সাথে জুলুম করা। আমি যেহেতু এই দুটো অন্যায় করেছি, তাই আল্লাহ তাআলা আমাকে এই শাস্তি দিয়েছেন।
হে আল্লাহ, কি ভয়াবহ কথা! শুনলে তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ কারো প্রতি জুলুম করবে না।
জুলুমের শাস্তি খুবই ভয়াবহ হয়।
হ্যাঁ দাদু ভাই, ঠিক কথাই বলেছ। তোমরা কেউ কারোর প্রতি জুলুম করবে না, তাহলে তোমাদের অবস্থাও ঠিক আমার মতোই হবে। আমি এখন আসি দাদু ভাইরা, আমাকে যে ভিক্ষা করতে যেতে হবে।
এই কথা বলে লোকটি আবারও সেখান থেকে চলে গেল আর যেতে যেতে বলতে লাগলো,
হে মহল্লাবাসী, তোমরা কেউ কারোর ওপর জুলুম করো না। যার যা প্রাপ্য তাকে বুঝিয়ে দাও, সবাইকে সম্মান করো। তা না করলে যে তোমাদের অবস্থাও ঠিক আমার মতোই হবে। তোমরা সাবধান হয়ে যাও সবাই।
দেখলে ভাই মাহাদি, লোকটির জীবনে কত বড় দুঃখ।
হ্যাঁ ভাই, শুনলাম তো। জুলুম যে এত বড় পাপ সেটা আমি বুঝতে পারিনি। আমি আর কোনোদিন কখনোই কারো ওপর জুলুম করব না।
হ্যাঁ ভাই, ঠিক বলেছ, আমিও কোনোদিন কারো উপর জুলুম করব না। চলো ভাই, খেলা শুরু করি।
যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো জুলুম করা কত বড় পাপ? আমরা সবাই চেষ্টা করব জুলুম থেকে বিরত থাকতে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপুজান, আপুজান, একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম আপুজান, আপনি অফিসে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মা ফাতেমা, অফিসে যাচ্ছি। কেন মা, কিছু বলবে তুমি?
আপুজান, কাল তো শুক্রবার ছুটির দিন।
হ্যাঁ মা, তা তো জানি। কেন ফাতেমা, তুমি কি কাল ঘুরতে যেতে চাও?
না আপুজান, আমি ঘুরতে যেতে চাই না। আসলে আমার বান্ধবী আদিবা, মাইশা আর মালিহা, ওরা কাল আমাদের বাসায় বেড়াতে আসতে চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তুমি তোমার বান্ধবীদেরকে আমাদের বাসায় নিয়ে আসবে।
কিন্তু আপুজান, তার জন্য তো ভালো ভালো খাবার দাবারের ব্যবস্থা করতে হবে।
ও, এই ব্যাপার। চিন্তা করো না মা, আজ অফিস থেকে ফেরার সময় বাজার থেকে ভালো মন্দ জিনিসপত্র কিনে নিয়ে আসবো। তারপর তোমার আম্মিজান রান্না করে দিবে, তুমি সবাইকে নিয়ে খেও। এবার খুশি তো মা?
হ্যাঁ আপুজান, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর আব্দুর রহমান তার অফিসে চলে গেল। এদিকে ফাতেমাও রেডি হয়ে তার মাদ্রাসার দিকে রওনা দিল। বিকেলবেলা ফাতেমা মাদ্রাসা থেকে বাড়ি ফেরার পথে তার বান্ধবী মাইসা, মালিহা আর আদিবাকে বলল,
শোনো বন্ধুরা, তোমরা একদিন বলেছিলে না তোমরা আমাদের বাসায় একদিন বেড়াতে আসবে? কাল তো শুক্রবার ছুটির দিন। আমি কাল তোমাদের সবাইকে আমাদের বাসায় দাওয়াত করলাম। কাল অবশ্যই দুপুরবেলা তোমরা কিন্তু আমাদের বাসায় চলে আসবে, ঠিক আছে? আমাদের বাসায় আসতে তোমাদের কি কারো কোনো অসুবিধা আছে?
না না ফাতেমা, আমি তো কালকে ফ্রি আছি, অবশ্যই কালকে আমি তোমাদের বাসায় আসব।
আমিও কাল ফ্রি আছি, আমিও আসবো। কি ব্যাপার মালিহা, তুমি কথা বলছো না যে?
মানে কাল তো আমার একটু কাজ ছিল। আব্বু আমাকে বলেছেন কাল নাকি আমাকে তিনি ঘুরতে নিয়ে যাবেন।
মালিহা, তুমি তো কাল ঘুরতেই কাল আমাদের বাসায় আসবে। তুমি তোমার বাবাকে বলবে তুমি তার সাথে কাল ঘুরতে যেতে পারবে না, তাহলেই তো তোমার বাবা তোমাকে কিচ্ছু বলবে না।
আচ্ছা ঠিক আছে ফাতেমা, আমি তবুও চেষ্টা করব।
এই কথা বলে সেদিনের মতো যে যার বাড়িতে চলে গেল। এদিকে বিকেলবেলা আব্দুর রহমান বাজার থেকে অনেক জিনিসপত্র কিনে নিয়ে বাসায় ফিরে এলো।
আসসালামু আলাইকুম আপুজান, আপনি এসে গেছেন?
হ্যাঁ মা ফাতেমা, এই দেখো তোমার বান্ধবীদের জন্য আমি কত বাজার করে এনেছি। যাও মা, এগুলো তুমি তোমার আম্মিজানের কাছে নিয়ে যাও, আর তাকে বলো এগুলো যাতে সে ফ্রিজে রেখে দেয়, কাল সকালে রান্না করবে।
আচ্ছা ঠিক আছে আপুজান। আমি যান, এই দেখো আপুজান কত বাজার করে এনেছেন।
এত বাজার, এত বাজার কে আনলো মা?
ও আমি জান, তোমাকে তো বলতে ভুলে গিয়েছি, কাল আমার বান্ধবী আদিবা, মাইশা আর মালিহা আমাদের বাসায় ঘুরতে আসবে। আমি আপুজানকে বলেছিলাম বাজার করে আনতে, তাই তিনি বাজার করে এনেছেন।
ও আচ্ছা ঠিক আছে মা, দাও আমি বাজারগুলো ফ্রিজে রেখে দিচ্ছি।
পর্বত চূড়া হয়ে আড়ালে হারা
আমি জান, কাল সকাল সকাল কিন্তু রান্না করতে হবে, ওরা দুপুরের মধ্যে সবাই চলে আসবে।
ঠিক আছে ফাতেমা, তুমি কোনো চিন্তা করো না মা, আমি সব ব্যবস্থা করব।
এভাবেই দিন গড়িয়ে রাত হয়ে গেল। পরদিন সকালবেলা আয়েশা ঘুম থেকে উঠে ফাতেমার বান্ধবীদের জন্য সকল ধরনের রান্না বান্না করতে লাগলো। কিছু সময় পর ফাতেমা এসে তার আম্মিজানকে বলল,
আমি জান, তুমি দেখছি সব রান্না শেষ করে ফেলেছো।
হ্যাঁ মা ফাতেমা, রান্নাবান্নাগুলো শেষ করলাম যাতে তোমার বান্ধবীরা এসেই খেতে পারে আর আমি ওদের সাথে একটু গল্প করতে পারি। ওরা আসার পর রান্না করলে তো গল্পই করা হবে না মা।
খুব ভালো করেছো আম্মি জান।
আচ্ছা ঠিক আছে মা ফাতেমা, শোনো একটা কাজ করো, তুমি ওদেরকে ফোন করে দেখো ওরা কত দূর আসলো।
আচ্ছা ঠিক আছে আম্মি জান।
এই বলে ফাতেমা তার ঘরে চলে গেল। তারপর একটি ফোন নিয়ে
পাহাড়ি।
আদিবাকে ফোন করলো। আদিবা তো ফাতেমার ফোন পেয়ে একেবারেই আঁতকে উঠল।
আরে আরে, এ কি, ফাতেমা তো ফোন করছে, এখন আমি ওকে কি বলবো? মালিহা তো বলেছে ও নাকি আজকে ফাতেমাদের বাসায় বেড়াতে যেতে পারবে না, আর মাইশা নাকি ওর খালার বাড়িতে যাবে। তাহলে কি এখন আমি একাই ওদের বাসায় যাব? না না, একা গেলে তো একদমই মজা হবে না, আমিও যাব না। কিন্তু ফাতেমা তো এই কথা শুনলে খুব রাগ করবে, তার চেয়ে বরং ফোনটা না ধরাই ভালো হবে।
আরে আদিবার আবার কি হলো? আদিবা তো দেখছি ফোনই ধরছে না। এক কাজ করি, মাইশাকে ফোন করে দেখি।
পর্বত চূড়া হয়ে
ওরে বাবা, ফাতেমা দেখছি ফোন করেছে। এখন আমি কি করি? আমি তো খালার বাড়িতে বেড়াতে যাচ্ছি, ওর বাড়িতে তো বেড়াতে যেতে পারবো না। এই কথা ফাতেমা শুনলে তো খুব রাগ করবে। কাউকে কথা দিয়ে কথা না রাখা ফাতেমা তো এসব একদমই পছন্দ করে না। তার চেয়ে ফোনটা না ধরাই ভালো। সবার একসাথে কি সমস্যা হলো কিছুই তো বুঝতে পারছি না। এক কাজ করি, মালিহাকে ফোন করে দেখি।
তীরে তীর ছোট ঢেউ।
আসসালামু আলাইকুম ফাতেমা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি মালিহা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
মালিহা, তোমাদের যে আজ আমাদের বাসায় বেড়াতে আসার কথা ছিল, তুমি কি রেডি হয়েছো?
ফাতেমা, আমি তো তোমাকে কালকে বলেই দিয়েছি আমি চেষ্টা করব আমার আব্বু আমাকে বেড়াতে নিয়ে যাবেন। আর তাছাড়া আব্বু নাকি এক পার্কের টিকিটও কেটে রেখেছেন। আমি তো মাইজা আর আদিবাকে ফোন করে বলে দিয়েছি যে আমি যেতে পারবো না, ওরা যেন তোমার বাসায় বেড়াতে চলে যায়।
তুমি বেড়াতে আসতে পারবে না মালিহা, কিন্তু আদিবা আর মাইশা তো আমার ফোনই ধরছে না।
তাই নাকি? কিন্তু আমি তোদেরকে বলেছি তোমার বাসায় চলে যেতে, তাহলে ওরা আমাকে ছাড়া যেতে চাইছে না। আচ্ছা ঠিক আছে ফাতেমা, আমরা যেহেতু এই শুক্রবারে যেতে পারলাম না, পরের শুক্রবারে অবশ্যই তোমাদের বাসায় আসব। তুমি দয়া করে মন খারাপ করো না।
মালিহা, আমার আম্মি জান তো তোমাদের সবার জন্য রান্না বান্না শেষ করেছে। এখন এই খাবারগুলো কে খাবে? এখন এই সব খাবারগুলো তো অপচয় হবে।
কিছু মনে করো না ফাতেমা, সবকিছু কষ্ট করে ম্যানেজ করে নাও। আমি এখন ফোনটা রাখছি, আমার আব্বুজান আমাকে ডাকছেন। আল্লাহ হাফেজ।
এই কথা বলে মালিহাও ফোনটি রেখে দিল। এইভাবে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, কিন্তু ফাতেমার কোনো বন্ধুই সেদিন আর ফাতেমার বাসায় এলো না। এদিকে আব্দুর রহমান আর ওমর মসজিদের জুমার নামাজ শেষ করে বাসায় ফিরে এলো।
ফাতেমা, ফাতেমা, কোথায় আমার সোনা?
আসসালামু আলাইকুম আপুজান।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মা, আমার মায়ের মন খারাপ কেন?
আপুজান, আমি আমার বান্ধবীদেরকে ফোন করেছিলাম, ওরা নাকি কেউই আসতে পারবে না, এজন্যই আমার খুব মন খারাপ।
কি বলো মা, তোমার আম্মিজান তো ওদের জন্য সকল ধরনের রান্নাবান্না করেছে। এখন এই খাবারগুলো কি হবে? এই খাবারগুলো তো অপচয় হয়ে যাবে।
আমি এখন কি করব আপুজান বলেন? ওরা তো বলেছিল ওরা আসবে। আমি যদি জানতাম ওরা আসবে না, তাহলে কি আমি আপনাকে বাজার করতে বলতাম?
শোনো মা ফাতেমা, তোমাকে কিছু কথা বলি। কোনো বিষয় একদম 100% কনফার্ম না হয়ে কোনো কিছু করা ঠিক না। এই যে দেখো, আমরা তো বাড়িতে মোট 4 জন, কিন্তু রান্না হয়েছে 7 জনের, তাহলে বাকি 3 জনের খাবার অপচয় হবে। তুমি অপচয়কারী সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন জানো?
কি বলছেন আপুজান?
অপচয়কারী হলেন শয়তানের ভাই, আর তুমি তো জানো শয়তান সবচেয়ে আল্লাহর কাছে নিকৃষ্ট জীব। তার সাথে কাউকে তুলনা করলে সে কি ভালো মানুষ হয় বলো? যে অপচয় করবে সে নিশ্চিত জাহান্নামে যাবে। তুমি যেটা করেছো এটা একদম ইসলাম বিরোধী কাজ। এমন কাজ আর কখনোই করবে না, ঠিক আছে? কোনো মেহমান যদি বাসায় আসতে চায় তাকে বারবার করে বলবে সে আসলে বাসায় আসবে কি না, তারপর তার জন্য খাবার দাবারের আয়োজন করতে হবে।
আপুজান, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। আমি আর এমন কাজ কখনোই করব না। আমি কখনোই শয়তানের ভাই ও বোন কোনোটাই হতে চাইবো না।
বাবা ওমর, তুমিও তো শুনলে, তুমিও এমন কাজ কখনোই করবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আব্বুজান।
মা ফাতেমা, তুমি এখন এক কাজ করো, আমাদের বাড়ির আশেপাশের 3 জন গরিব দুঃখী মানুষকে যে খাবারগুলো অপচয় হবে সে খাবারগুলো দান করে এসো।
আচ্ছা ঠিক আছে আপুজান, আমি খাবার শেষ করে অবশ্যই যাব।
এরপর সবাই মিলে তারা খাবার খাওয়া শেষ করলো। তারপর ফাতেমা তিনজনের খাবার ওদের বাড়ির আশেপাশের গরিব দুঃখী তিনজনকে দান করে এলো। পরদিন ফাতেমা মাদ্রাসায় যাওয়ার পথে তার বন্ধুদের সাথে দেখা হলো।
এই যে বন্ধুরা, এটা কি তোমরা কোনো কাজ করেছো? কাল তোমরা আমার বাসায় না যাওয়ায় তোমাদের তিনজনের খাবার নষ্ট হতে ধরেছিল। তারপর সেই খাবারগুলো আমি আমাদের বাড়ির আশেপাশের গরিব দুঃখীকে দান করে দিয়েছি। তোমরা না যাওয়াতে খাবারগুলোর অপচয় হতে ধরেছিল।
কি বলছো কি তুমি ফাতেমা? একদিন একটু খাবার নষ্ট হয়েছে, তাতে এত কথা বলার কি আছে? হ্যাঁ,
এটা তুমি কোনো কথা বললে আদিবা? তুমি জানো না খাবার অপচয়কারী শয়তানের ভাই? আল্লাহ তাআলা তার বান্দাদের খাবার অপচয় করতে নিষেধ করেছেন। আমাদের যার যতটুকু প্রয়োজন ততটুকুই খাবার খেতে হবে। কোনো খাবার বেশি রান্না করে অপচয় করা যাবে না। অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। অপচয়কারীকে শয়তানের ভাইয়ের সাথে তুলনা করা হয়েছে। আর তুমি তো জানো, শয়তান যেহেতু খারাপ, তাহলে অবশ্যই অপচয়কারীও খারাপ। অপচয়কারী কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আসলে ফাতেমা, ভুলটা আমারই হয়েছে জানো, ওদের কোনো দোষ নেই। আমি তোমাদের বাসায় আসতে পারিনি, আমি এলে ওরা অবশ্যই আসতো। আমাকে তুমি ক্ষমা করে দাও ফাতেমা।
আমার কাছে ক্ষমা চেয়ে কি হবে? ক্ষমা চাইতে হলে আল্লাহর কাছে চাও। আল্লাহ তাআলা যদি ক্ষমা করে দেন অবশ্যই তোমরা ক্ষমা পাবে।
হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দিন। আমরা আর কখনোই অপচয় করব না, আর কাউকে মিথ্যা আশ্বাসও দেব না।
এরপর থেকে তারা অপচয় সম্পর্কে আরো অনেক কিছুই শিখতে পেল। এরপর থেকে তারা আর কখনোই কোনো জিনিস অপচয় করত না।